আজকে আমি আপনাদের সামনে কলিযুগের রাজা রাহুর বেস্ট রেমেডি আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, একটা কথা আছে, কলিযুগে যদি Rahu কাউকে দিতে শুরু করে তাহলে সে রাখার মতন জায়গা খুঁজে পাবে না, কারণ কলিযুগের রাহুই একমাত্র ভিখারিকে কিন্তু কোটিপতি বানাতে পারে। আর এই রাহুকে যদি আপনারা ঠিক করতে চান তবে কোনো রূপ টাকা পয়সা খরচ না করে নীল রঙের যে অপরাজিতা ফুল হয়, ভালো করে শুনবেন, নীল রঙের যে অপরাজিতা ফুল হয় সেই অপরাজিতা ফুলটা শনিবার দিন মহাদেবের মাথায় অর্পণ করুন, না হয়তো বগলামুখী, দুর্গা বা কালীর চরণে অর্পণ করুন। দেখুন আপনাদের Rahu ঠিক হতে শুরু করবে এবং সাথে সাথে আপনাদের উন্নতিও কেউ আটকাতে পারবে না। অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সুন্দর সুন্দর ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।